সবাইকে স্বাগতম আমার আজকের এই ভিডিওতে, এবং অসংখ্য ধন্যবাদ যারা আমার প্রতিটি ভিডিও দেখে থাকেন এবং লাইক, কমেন্টস এবং শেয়ার করে উৎসাহ দিয়ে থাকেন। আর আপনি যদি আজকে আমার ভিডিওতে প্রথম হয়ে থাকেন, আপনাকেও অনেক অনেক শুভেচ্ছা। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি যাবে সাথেই থাকবেন, যেন পরবর্তী ভিডিওটি আপনি পেতে খুব সহজ হয়। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমি কথা বলবো ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার আইডি থেকে কিভাবে আপনি প্রস্তাব প্রেরণ করবেন বা প্রতিবেদন প্রেরণ করবেন। তো আমি আজকে আমি প্রতিবেদন কিভাবে প্রেরণ করবেন এই বিষয়গুলো আপনাদেরকে আমি একটু ক্লিয়ার করব, তো সাথেই থাকবেন। চলুন আমরা আমাদের যে ল্যান্ড ডট গভ বিডি আমরা চলে যাই। তো ল্যান্ড ডট গভ বিডিতে আসার পরে আমাদের যে ইন্টারফেসটা আসবে, এখানে দেখেন মিউটেশন, ভূমি উন্নয়ন করে, এগুলো আসলে মূলত নাগরিক সেবার জন্য। তো এখানে লগ ইনে আমরা প্রশাসনিক দিয়ে দিলাম। তো প্রশাসনিক দেওয়ার পরে আমাদের পরবর্তী একটা ইন্টারফেস আসবে। এখন দেখুন আমাদের যে ইন্টারফেসটি আসছে, এখানে আমরা মিউটেশনে চলে যাব। তো মিউটেশনে যাওয়ার পরে আমাদের যে চিত্রটি আসবে, মিউটেশনে আসার পর দেখুন আমাদেরকে এরকম একটা ড্যাশবোর্ড, মিউটেশন আবেদন সমূহ, রিপোর্ট এবং অফিস ইউজার ম্যানুয়াল, ওটা আমাদের দরকার নেই। তো আমরা যেটা হচ্ছে একটা দেখবেন ইউনিয়নে কতদিনে আছে এবং এখানে দিন অনুযায়ী চলমান আবেদন সমূহ কতদিন আছে, এক থেকে পাঁচ দিনে আমাদের একটা আছে এবং ছয় থেকে দশ নাই, এগারো থেকে পনেরো দিনের মধ্যে আছে। তো আমরা চলে যাচ্ছি। দেখুন আমার এখানে সাত দিনের মধ্যে আছে দুইটি। তো আমি এখানে আসলে এগুলো ভাগে ভাগে দেখা, যখন আমরা মিউটেশনের আবেদন সমূহতে চলে যাব, আবেদন সমূহতে গেলে আমাদের সবগুলো এখানে চলে আসবে। তো মিউটেশনে দেখুন এখানে অনেকগুলো আছে, সবগুলাই আমার এখানে শো করছে। টোটাল আমাদের আইডিতে আটটি আছে, আটটি আবেদনের মধ্যে আমি একটি এখন প্রতিবেদন কীভাবে দিতে হয় অবশ্যই আমি আগে অ্যানালাইজ করে নিয়েছি যেটা আসলে প্রতিবেদন হবে। তো ওই একটা প্রতিবেদন আমি দিচ্ছি, তো আপনারা সাথেই থাকবেন। তো আমি যেটা দিব এখানে দেখুন আদেশনামা, অর্থাৎ এসিলেন্সার যে আদেশটা দিয়েছেন ওই আদেশনামাটা এখানে আসছে, ঠিক আছে, উনি পাঠিয়েছেন। এবং আবেদন, আবেদনকারীর যে আবেদনটা আছে ওটা দেখা যাবে, ঠিক আছে, এই যে আবেদনগুলো করেছেন। তো আমরা আবেদনটা দেখতে পাচ্ছি। আবেদনটা দেখুন যে ফুল আবেদনটা আমি দেখাচ্ছি। এর পরবর্তীতে আমাদের হচ্ছে সংযুক্তি। তো সংযুক্তিতে যেগুলো আছে উনি যে পত্রগুলো যুক্ত করে দিয়েছেন সেই ডকুমেন্টসগুলো এখানে আমার এখানে দেখাবে, এবং প্রস্তাব এবং প্রতিবেদন বা প্রস্তাবিত খতিয়ান, আমরা ওইখানে যাব।
তো এখানে দেখুন আবেদনটি পূর্ণাঙ্গভাবে পাওয়া গেছে কিনা, আপনি যদি হ্যাঁ মনে হয় তো হ্যাঁ অথবা না দিলেন, এবং পরবর্তীতে অবশ্যই পূর্ণাঙ্গ পাওয়া গেছে বিধায় আপনার এসিলেন্ট মহোদয় এখানে পাঠিয়েছেন। তারপর যদি আপনার মনে হয় যে না ফুল ডকুমেন্টসগুলো দেয়নি ঠিক মতো, তাহলে আপনি না দিয়ে একবার টোটালি শেষ করে দিতে পারেন, ঠিক আছে। তাহলে আপনার এই যে কি কি কাগজ পাওয়া যায়নি এগুলো আপনি দিয়ে তারপর হচ্ছে হালনাগাদের জন্য আবেদনকারীর নিকট প্রেরণ। তো আপনি যখন এটাই করবেন আবেদনকারীর নিকট চলে যাবে। উনি আবার যদি ডকুমেন্টস ফুল দিয়ে কাগজ ডকুমেন্টসগুলো দিয়ে তারপর এখানে আপনার এখানে পাঠায়, তাহলে আবার আপনার এখানে চলে আসবে, ঠিক আছে। তো আমি হাই দেওয়ার পরে আমি চলে যাচ্ছি পরবর্তী ধাপে। দ্বিতীয় আবেদনকৃত সংযুক্তি সমূহ, উনি যে ডকুমেন্টসগুলো সংযুক্তি করেছেন সেগুলো ঠিক আছে কিনা, যদি আপনার সঠিক মনে হয় তাহলে সঠিক, আর যদি পূর্ণাঙ্গ নয় মনে হয় বা অস্পষ্ট মনে হয় তাহলে অস্পষ্ট দিবেন, ঠিক আছে। তো আমি যে আবেদনটা করেছে ওটাতে আসলে আমার অস্পষ্ট বা পূর্ণাঙ্গ নাই মনে হচ্ছে, কারণ হচ্ছে উনি যে দলিলটা দিয়েছেন দলিলটা আসলে সঠিক না, এখানে অন্য একটা ডকুমেন্টস দিয়েছেন, দেখুন ওটা আসলে দলিল হতে পারে না, সেজন্য আসলে আমি পূর্ণাঙ্গ নয়, এবং খতিয়ান নাম্বারটাও ঠিক দেননি, ভূমি উন্নয়ন কর রসিদ ওটাও ঠিক দেননি, পূর্ণাঙ্গ না বা অস্পষ্ট, ঠিক আছে, একটা দিলে দিতে পারেন আপনি, আর সঠিক থাকলে অবশ্যই সঠিক দিবেন, ঠিক আছে। সঠিক নয় আমি দিলাম। আবেদনটি নিষ্পত্তি সকল তথ্য পাওয়া গেছে কিনা, নিষ্পত্তি করতে আপনি সকল তথ্য পেয়েছেন কিনা, যদি না পান তাহলে না দিবেন, কোথায় কোথায় ভুল আছে তার বিবরণ লিখবেন, ঠিক আছে। তো এখানে হ্যাঁ থাকলেও সমস্যা নেই। পরবর্তীতে আপনি যে উনি আবেদন করেছেন খতিয়ানে, এই খতিয়ানের যে দশ শতাংশ তফসিলের তথ্য কি সঠিক নাকি সঠিক নয়, যদি আপনার সঠিক থাকে তাহলে সঠিক, আর যদি আপনি এই করেন সঠিক নয়, মন্তব্য আপনি কি ধরনের মন্তব্য দিবেন, ঠিক আছে, আপনি এখানে মন্তব্যটা দিয়ে দিন, যা চাই দাগ ভিত্তিক যা চাই খতিয়ান ভিত্তিক আপনি যেভাবে করেন। তো আসলে এখানে যে আবেদনটা করা হয়েছে ওটা ওটা জমির পরিমাণটা আসলে সঠিক না, তফসিলটা যেটা, তারপর আমি এটাকে সঠিক ধরেই নিয়েছি। কিন্তু এখন আসেন এইখানে মালিক গ্রহীতার মালিকানা দাবি ও হিস্সা সঠিক আছে কি না, আপনি উনি হিস্সা ঠিক আছে, অর্থাৎ আবেদনকারী সময় আবেদনকারী এখানে হা দিয়েছে, যদি আপনি একমত হন তাহলে একমত, আর একমত না হলে একমত নয়। তো এইগুলো আমি একমতই দিলাম, কিন্তু আদালতে নিষেধাজ্ঞা আছে কি না এখন আমি এটা জানি না, একমত নয় দিলে মন্তব্য অথবা জানা নেই তাহলে কোনো কিছু করার দরকার নেই, ঠিক আছে। আবেদিত জমি সরকারি স্বার্থ আছে, আপনার যদি মনে হয় যে না কাশযুক্ত তাহলে, এবং আপনি যেহেতু প্রতিবেদন দিবেন সেক্ষেত্রে অবশ্যই আপনি নেগেটিভ কোনো কিছুর কারণে হয়তো ই করবেন, ঠিক আছে। তারপর আমি কাশযুক্ত, না দিয়েছেন, অর্থাৎ উনি আপনি মিলাবেন হচ্ছে ওনার সাথে, ঠিক আছে, হ্যাঁ নার মধ্যে একমত, কিন্তু উনি একমত নয়, কারণ হচ্ছে খতিয়ান যুক্ত করেননি। আমি লিখে দিলাম যুক্ত করেনি অথবা দেয়নি, ঠিক আছে, পেমেন্ট করেনি, কিন্তু উনি এমনিতেই দিয়েছেন। ওই মৌজা খতিয়ান আছে কি না উনি না দিয়েছেন, আমি একমত দিলাম, ঠিক আছে। এখন ওই জমিটা আসলে কৃষি না অকৃষি, উনি যদি নামা হয় তাহলে অকৃষি না, অবশ্যই কৃষি, ঠিক আছে। ব্যবহারের ধরন এবং রেকর্ডীয় দুইটাই হচ্ছে নামা। এখন হচ্ছে আমি কি প্রস্তাব দেব না প্রতিবেদন, আমি প্রতিবেদন দেব, ঠিক আছে। আমি প্রতিবেদনটা কি দিব, একটা স্মারক আপনি দিয়ে দিবেন, আপনার এখানে এত এত পরে বলা আছে যে উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে নামজারি এত এত রেকর্ডপত্র যাচাই দেওয়ানি মামলা জমি নিষেধাজ্ঞা বা দেওয়ানি মামলাভুক্ত না, ঠিক আছে। এখন এইগুলো আসলে আপনার দরকার নেই, আপনি এটা কেটে দিয়ে ওইখানে একটা প্রতিবেদন এখানে পর্যালোচনা দেখা যায় যে, ঠিক আছে। এর পরবর্তীতে আপনি বাকিটা সংযুক্ত করবেন। তো আমি একটা বিষয় লিখে দিচ্ছি, কারণ এখানে আমি সঠিক দলিল পাইনি। একটা বিষয় খেয়াল করবেন, এখানে আসলে অনেক সময় লেখা যায় না, কারণ এইগুলো আমরা যখন উপরের দিকে টিক চিহ্ন দিয়ে আসি ওই টিকগুলোতেই হচ্ছে মেইন। আপনি যদি এখানে নেগেটিভ দিতে থাকেন, যে এই যে অপূর্ণাঙ্গ বা অস্পষ্ট দিয়ে আসলাম, এখানে তফসিলটা সঠিক নয়, দিলে কেন নয়, ওগুলা থেকেই আপনার মূলত প্রতিবেদনটা তৈরি হয়ে যায়, ঠিক আছে। তারপরে উনি গ্রহীতা সঠিক আছে কিনা এগুলো তো আপনি দিলেন, ঠিক আছে। দেওয়ার পরে আপনার তবে আপনি আমি এই যে লিখে দিয়েছি এগুলা কেন, ভূমির আপতিত ভূমি দলিল অন্য জায়গা থেকে গেলে দলিল ও খতিয়ান যুক্ত করেনি বিধায় নামজারি বাতিল করা যেতে পারে, ঠিক আছে, একটা সুপারিশ। তো এখানে আপনি আবার চুজ করে দিলেন, ঠিক আছে। এরপর বিস্তারিত আপনি আরও গিয়ে দিতে পারেন কী কী প্রবলেম আছে, অথবা আপনি এখানে যদি নেগেটিভগুলো দিয়ে আসেন তাহলেও হবে। তো এর পরবর্তীতে আপনি কী করবেন, আমি এটা লিখলাম, লেখার পর আমি সংযুক্তি দিলাম, স্মারক নাম্বার আপনি যে কোনো একটা দিলেই হলো।
না দিলে এখান থেকে অটোমেটিক হতো, এবং সংরক্ষণ ও প্রেরণ, ঠিক আছে, ঠিক আছে, আমার এটি চলে গেছে। তো এখন হচ্ছে আমি যদি ওটা আবার দেখতে চাই, দেখি একটু কিভাবে দেখা যায়। আপনারা দেখেছেন তো আমার এখানে কিন্তু এখন আর নাই, এটা প্রতিবেদন হিসাবে চলে গেছে, ঠিক আছে। তো প্রিয় ভিউয়ার্স, আমি আশা করি আপনাদের যে বিষয়টি এটা আমি বোঝাতে সক্ষম হয়েছি। তো আশা করি আপনারা খুব ইজিলি আপনার প্রতিবেদনগুলো পেমেন্ট দিতে পারবেন। তো আজ এ পর্যন্তই, এবং আপনাদের যদি কোনো কোয়েরি থাকে অবশ্যই আপনারা আমাকে কমেন্টসে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের উত্তর দিতে এবং পরবর্তী ভিডিওতেও সেটা সলিউশন দেওয়ার জন্য। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ।